তো ফাইনালি উঠে গেলাম সকাল সকাল ঘুম থেকে, এখন বাজে 10টা। এই 10টার সময় আমার সকাল হলো। তো কি বলবো, এই মেলা বাজারের দিনগুলো না খুব একদম বাজে যায়, বাজে মানে অনেক রাতে ঘুমানো হয়। কয়দিন থেকে ঘুম হচ্ছে দেরিতে, 2টা, 2:30, 1:30, 1টা এরকম। তার জন্যে কালকে আর মানে মেলাতে যাই নাই, তাও মানে ঘুম ধরছিল না, তার জন্যে মানে শরীরটা সকালবেলা ব্যথা বিষে ভর্তি, উঠতে ইচ্ছা করছিল না। তো এখন উঠলাম, এখন মুখ টুক ধুবো, ধুয়ে দেখি তোমাদের সঙ্গে কতদূর কি শেয়ার করতে পারছি। চলো আগে বাইরে যাই। মাগো, লাইটটা অফ করি সবার আগে। তো গামছাটা নিয়ে নিলাম, এখন হচ্ছে গামছারই কাজ, মুখ টুক ধুয়ে মুছতে হবে। তো বাইরে বেরোয় দেখতে পাচ্ছি সকালবেলা একদম দারুণ রোদ বের হয়েছে। আর এটা শুধু দারুণ না, সেই ফাটাফাটি রোদ, একদম ঝলমল ঝলমল করছে রোদে। এই যে দেখো বাইরে একদম পুরা দারুণ রোদ উঠছে, দারুণ। তো জানি না আবার বৃষ্টি হবে কি না। বাবা এত রোদ, আবার রোদে দাঁড়ানো যাচ্ছে না, মনে হচ্ছে আবার আজকে আবার ঢালবে। কেন বলো তো, এত সকালবেলায় এত রোদ দিচ্ছে, আর বিকালবেলা যেই মেলা লাগবে তখন আবার বৃষ্টি হবে। এই তো হয়ে গেছে রুটিন এখন বর্তমানে। আর আমাদের ঢোলু বলুরা কী করে একটু দেখে আসি তো। কিরে, আজকে মেলায় নিয়ে যাবো, চিন্তা নাই, মেলায় নিয়ে যাব বলে দিলাম, কথা দিলাম, মেলায় নিয়ে যাব রে, মেলায় নিয়ে যাব। চিকনি চামেলি, ও চিকনি চামেলি, চিকনি চামেলি, আজকে মেলায় নিয়ে গিয়ে সুন্দর সুন্দর পুতুল কিনে দেবো, ঠিক আছে? আর তোদের যা পছন্দের খাবার সব খাওয়াবো, চিন্তা করিস না। আরে চিকু, চিন্তা করিস না, নিয়ে যাব, ঠিক আছে? এ দেখো আমাদের এখানে এই ঘরের মধ্যে এই শাকগুলা হয়ে গেছে, খানমানের শাক। আর আমাদের লিচুগুলা দেখো লাল লাল কালার, শুধু কালারই হয়েছে, একটুকু মিষ্টি হয় না এখনও। মানে লিচুগুলো এখনও সেভাবে মাংসই হয়নি লিচুতে। তাই দেখো না কাঠবিড়ালি খায়ে একদম পুরো ফাঁকা করে ফেলছে। নাই তো দেখো গাছে লিচুই নাই, ভালো লিচু ছিল গাছটাতে। এই কাঠবিড়ালির জ্বালায় আর কিচ্ছু মানে রাখা যাবে না দেশে। গামছাটা এখানটায় রাখি। মা ও ঘরে, আমি ভাবলাম বাগানে। তো আজকে হচ্ছে পেছন দিয়ে বাগানে যাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। আর সামনে দিয়ে গেলাম না, একটা কারণ আছে, সেই কারণটা না বলা যাবে না। বাপরে, কাদা কাদা হয়ে আছে তো দিক দিয়ে পুরা, জল জমে নাই কিন্তু কাদা হয়ে আছে। আমি যাব কেন বলো তো বাগানে? আমাদের একটা গাছে আম পাকা শুরু হয়েছে, দেখি ওই গাছটায় আম পড়ছে নাকি। কালকে থেকে আর বাগানে আসা হয় নাই। বাপরে কি রোদ! এই যে দেখো দিক দিয়ে পুরা, এই যে এখানটায় দেখো জল জমে আছে এখানটায়, সামনে একটা আমও পড়ে আছে এখানটায়, এই আমটা ভালো না। আর এখানে দেখো এই গাছটাতে আমাদের মানে এত সুন্দর আম ধরছে, সব আম মনে হয় এই ডালটাতে ধরছে, কেউ কেউ আবার ছিঁড়েও নিয়ে গেছে আমগুলো। এই যে দেখো ফাঁকা হয়ে গেছে। মানে কি বলবো, লোকের জ্বালায় মানে সব একদম শেষ। এটা হচ্ছে হিমসাগর আম।
আর যে গাছের আম পাকা শুরু হয়েছে সেই গাছের নিচে তো আমি চলে আসলাম। কিসের আওয়াজ হয়? এটা তো হিমসাগর আম, এগুলো হচ্ছে হিমসাগর আম। এই যে এই গাছটাই হচ্ছে হিমসাগর। এই গাছের ডালগুলো এই গাছের মধ্যে এসে মিশে গেছে, তার জন্যে মনে হচ্ছে এটা হচ্ছে এই গাছের আম। আর আমাদের হচ্ছে এই গাছেরই হচ্ছে আম পাকা শুরু হয়েছে, কিন্তু এই গাছে আমই ধরে নাই। আর এই গাছের আম সবার আগেই পাকে, এই দেখো পচে পচে পড়ে যাচ্ছে। এই যে এখানে একটা আছে পচা, এই যে একটা, সব পচেই যা। এই এটা তো পচা না পাকা, দেখি। ও বাবা, দেখি তো একটা পাকছে নাকি, যা রোদ চোখেতে পড়ে না কিছু। তো এই গাছটার আম আমাদের পাকা শুরু হয়েছে, কালকে মা পাইছিল একটা না দুইটা। আর এই গাছের আম সবার আগেই পাকে আর দারুণ মিষ্টি, কিন্তু আজকে আমি আসলাম একটাও পাইলাম না। কি বলতো, এত উপরে রোদ, মানে রোদের জন্য আমগুলা পাকা না কাঁচা বোঝা যাচ্ছে না। তবে এখানটায় হাওয়া দারুণ, সেই হাওয়া তো ভাল লাগতেছে এখানে হাওয়াতে। আমি চিনবা না আমারে, আমার বাড়ি আমি কি করি মানে। তো দেখতে পাচ্ছ আমি এখন আসলাম বাগানে, আর বাগানে এই ঘরটাতে এখানে এখন দারুণ হাওয়া লাগছে। তো এখানে মানে দারুণ লাগছে, দারুণ। আমি হচ্ছে বড় লোক হয়ে গেছি জানো তো, তার জন্য এখন এত বেলাতে ঘুম থেকে উঠতেছি। আজকে সবার ভিডিও দেখলাম, কালকে মেলার কি অবস্থা ছিল, মানে হাঁটু জল হয়ে গেছে রাস্তার মধ্যে। সবাই ভিডিও ছাড়ছে, স্ট্যাটাস দিচ্ছে ফেসবুকে, সেটাই দেখলাম। ভাগ্যিস সেই সময়টা আমি ছিলাম না, নাহলে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারতাম। মানে ওই বৃষ্টি কাদার মধ্যে আমার আর বেরোনোর ইচ্ছা হয়নি, তার জন্য আর বেরোয়নি, না হলে তোমাদের সঙ্গে শেয়ার করতাম। মানে রাস্তাতে প্রচুর জল, ওই জলের মধ্যে কেউ কারো কোলে, মানে খুব বাজে অবস্থা। তো আজকেও মেলা লাগবে, তোমরা এখনও যারা যারা মেলাতে আসোনি চলে আসবে মেলাতে। মানে আজকে 7 নাম্বার মেলা হবে, মানে 8 দিন বোধহয় ফুল মেলা হবে নাকি আমি ঠিক বলতে পারছি না, এখনও 2-3 দিন মেলা আছে, তোমরা কিন্তু সবাই চলে আসবা। আর এরকম বৃষ্টি হলে মেলার কি পরিস্থিতি হবে আমি বলতে পারবো না। মানে একদম ঠিক টাইমে বৃষ্টিটা হয়, একদম মানে যখন মেলাটা লাগবে ঠিক সেই টাইমে বৃষ্টিটা হচ্ছে। তাহলে তোমরাই বলো ব্যাপারটা কতটা চিন্তার, বলো। বাইরে থেকে লোকজন আসছে মেলায় ঘুরতে, আর ঠিক সেই টাইমে বৃষ্টি, মানুষজন আর ঘুরতে পারছে না, বাড়িতে চলে যেতে হচ্ছে। মানে এটা শুধু চিন্তার না, এটা একটা মানে কি বলবো, খুব বাজে ব্যাপার একটা, খুব বাজে ব্যাপার না। তো যাই হোক, এখন হচ্ছে বাগানে আছি। তো আমার একজন ফোন করছিল, দেখি ওকে একটু ফোন করি, কী জন্য ফোন করছে। কয়দিন থেকে কি শুরু হয়েছে, মানে যখন তখন পেটের ব্যথা উঠে যাচ্ছে। তো ভাবলাম বাড়িতে যাবো, একটু আগে তোমাদেরকে বললাম, কিন্তু বাড়িতে যাওয়ার ইচ্ছা আর হচ্ছিল না, এত পেটে ব্যথা হচ্ছিলো, তার জন্য এখানটায় বসে পড়ছিলাম। তো এবারে বাড়িতে যাব, বাড়িতে গিয়ে একটু শুইতে হবে। মানে বসে থাকলাম অনেকক্ষণ, তাও পেটে ব্যথাটা কমছে না। তো বাড়িতে যাই, ঠিক আছে চলো। একটু আগে বললাম না যে একজন ফোন করছিল, সোনা ফোন করছিল। সোনা বললো কি যে আমি আসবো, তুই বাগানে থাক। তো আমি অনেকক্ষণ বসে থাকলাম বাগানে, ও নাকি আবার কাজে ব্যস্ত হয়ে গেছে, তার জন্য আসলো না। তো এবার আমি যাচ্ছি বাড়িতে, ঠিক আছে, খাওয়া দাওয়া করতে হবে, দেখি বাড়িতে কি রান্নাবাড়ি হলো। খাওয়া দাওয়া না করলে আর মানে পেট ব্যথা কমবে না।
তো এখন যাই খাওয়া দাওয়া করতে হবে। তো চলে আসলাম বাড়িতে, তোমরা দেখতে পাচ্ছ। তো এখন আমি চলে আসলাম বাড়িতে। আর বাড়িতে আসার পরে মাকে বললাম, মা রান্নাবাড়ি হয়েছে? মা বললো রান্নাবাড়ি হয়ে গেছে, মাছের ঝোল আর হচ্ছে মাছের দো পেঁয়াজা রান্না হয়েছে আজকে। তো যখন খাবো তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? আর আমার না খুব পেটটা ব্যথা করছে, একটু যাই শুয়ে পড়ি, মা যখন ভাতটা বাড়বে তখন তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? আর আমাদের বাড়িতে দেখো মানে বৃষ্টির পরে প্রচুর জামা কাপড় সবাই কেচে আজকে মানে শুকাতে দিচ্ছে, মানে রোদ উঠছে তো দুদিন থেকে, মানে ওয়েদার একদম ড্যাম ছিল। তো যাই হোক, বাগানে অনেকক্ষণ থাকলাম, বাড়িতে আসলাম, ভালো লাগছে এখন। বাড়ির ওয়েদারটাও ভালো, আজকে ওয়েদারটাই ভালো, মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে। ও বাবা, আমি তো বিছানা উঠাই নাই, তো আগে যাই, আগে বিছানায় একটু শুই, তারপরে আবারও দেখা হবে, চলো। এটা হচ্ছে মাছের লেজা, এই লেজাটা হচ্ছে আমি নিলাম। আর এখানে একটু হচ্ছে ভাজা মাছ আছে, হাফটা হচ্ছে কথাকে দিলাম, হাফ আমি নিলাম। তো এখন হচ্ছে এই দো পেঁয়াজা দিয়ে ভাত খাবো, ঠিক আছে? এখন আর হচ্ছে তোমার মাছের ঝোল খাবো না, একবারে সব কিছু দিয়ে একবারে মাখাই নিচ্ছি, তাহলে ভাল লাগবে না পরে তো আবার। এই যে দেখো লবণ, আমি আবার কাঁচা লবণ খাই তো, গরুর মতো খাই। খিদা পাইছিল ভালোই এখন। আর একটু এই ভাজা মাছ নিই। ভাই সাব, অনেকদিন বাদে আজকে হচ্ছে মাছের দো পেঁয়াজা দিয়ে ভাত খাচ্ছি, অনেকদিন মানে রান্না হয় না বাড়িতে। ভালো, এটা খাইতে কিন্তু দারুণ টেস্ট। আর এটা হচ্ছে মাছের লেজা, লেজাটা হচ্ছে দো পেঁয়াজার মধ্যে দিছে, ঝোলের মধ্যে দেয়নি। আর ঝোল রান্না হচ্ছে, ঝোলটা এখন নিলাম না, ঝোলটা হচ্ছে আবার পরে খাবো, ঠিক আছে? এখন এটা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে, তার জন্য এখন দো পেঁয়াজা দিয়ে ভাত খাবো। আর এই যে দেখো মাছের লেজা আমার খুব প্রিয়। আমি এখন কোথায় খাচ্ছি বলো তো? একদম আমাদের উঠানের মাঝখানে যে উপরে টিন দেওয়া আছে, যে দেখতে পাচ্ছ, ওর একদম নিচে বসে খাচ্ছি। দারুণ। আর এই যে ভাজা মাছের এইটুকু খাইতে ভালো লাগে, একদম কড়া করে ভাজা। তাহলে খাওয়া দাওয়া করে নিই, পরে দেখা হচ্ছে, ঠিক আছে? চলো। তো খাওয়া দাওয়া শেষ, আর আজকে খেলাম তোমাদেরকে বললাম মাছের দো পেঁয়াজা, ওটা খেতে কিন্তু ভালো লাগে, ঠিক আছে? ওই মাছের তেল পেঁয়াজ দিয়েই কিন্তু ভাতটা খাওয়া হয়ে যায়। আর আজকের ওয়েদারটা কেমন যেন, একবার রোদ উঠে একবার হচ্ছে মানে মেঘলা ওয়েদার হয়। তাহলে বন্ধুরা আজকের এই ভিডিওটা এখানটা শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ঠিক আছে? ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব। আমি প্রত্যেক ভিডিওতেই বলি আর প্রত্যেক ভিডিওতেই বলবো, ঠিক আছে? চলো।